এবারে ছোট্ট একটা প্রশ্ন অথবা ধারণাটা পরিষ্কার করা। এখানে আমি সেহরি করার ইতিহাসটা কোরআনে যেটা আছে সে সম্পর্কে কিছুটা জানতে চাই। পবিত্র কোরআন নিয়মটা ঠিক করে দেওয়ার আগে সেহরি কিভাবে করা হতো আর সাহাবাগণ মানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচরগণ কিভাবে রোজাটা শুরু করতেন?
পবিত্র কোরআন সাহরি আর অন্যান্য বিষয়ে বিস্তারিত করে বলার আগে নবীর সময়ে যে সাহাবীগণ ছিলেন, সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো সাতাশি নাজিল হওয়ার আগে তারা সেই কাজগুলো করতেন যেগুলো তাদের আগে করেছে আহলে কিতাবীরা, মানে ইহুদি খ্রিস্টান। এটা বিভিন্ন রেকর্ড থেকে জানতে পারবেন, যেমন বিভিন্ন হাদিস। আর সেই সময়ে ওই সকল লোক ইফতার করতেন সূর্যাস্তের ঠিক পরপরই। যদি একবার কেউ ঘুমিয়ে পড়তেন তাহলে আর খেতে পারতেন না, পরের দিনটাও রোজা থাকতে হতো না খেয়ে, আবার খেতে পারতেন পরের দিন সূর্যাস্তের পরে। প্রথম দিকে মুসলিমরা এই নিয়ম মেনে চলত। আর একটা হাদিস, এটার উল্লেখ আছে সহিহ বুখারীতে, বুক অফ ফাস্টিং, হাদিস নাম্বার এক হাজার নয়শো পনেরো। এখানে বলা হয়েছে একজন সাহাবার কথা যার নাম কায়েস ইবনে সিরমার আল আনসারি। একদিন তিনি ইফতারের সময় নিজের বাসায় আসলেন আর অনেক পরিশ্রম করার পরে তার স্ত্রীকে বললেন, আমার ক্ষুধা লেগেছে, ইফতার করার জন্য কোনো খানা দাও। স্ত্রী বললেন, বাসায় কোনো খাবার নেই, আমি বাইরে থেকে নিয়ে আসছি। স্ত্রী যখন খাবার আনতে বাইরে চলে গেলেন, তখন এই সাহাবা কায়েস রাদিয়াল্লাহু আনহু খুব ক্লান্ত ছিলেন। তার স্ত্রী ফিরে আসার আগেই তিনি তন্দ্রায় আচ্ছন্ন হয়ে ঘুমিয়ে পড়লেন। স্ত্রী খাবার নিয়ে বাসায় এসে দেখলেন তার স্বামী ঘুমিয়ে পড়েছেন। স্ত্রী বললেন, ও এটা কি হলো, সে তো আর খেতে পারবে না। কায়েস ঘুম থেকে উঠলেন, পরের দিন কোনো খাবার খেতে পারলেন না, আর তিনি রোজাটা থাকলেন পরের দিনও। বিকেলের দিকে তিনি অসুস্থ হয়ে পড়লেন। সবাই নবীকে ব্যাপারটা জানালো যে এরকম ঘটনা ঘটেছে। আর এরপরে পবিত্র কোরআনের সূরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত একশো সাতাশি নাজিল করা হলো যে রাতে স্ত্রী সহবাস করবে এবং পানাহার করবে যতক্ষণ না রাতের কালো রেখা থেকে সকালের শুভ্র রেখা স্পষ্ট দেখা যায়। তখন থেকে এই নিয়ম চালু হলো। তার মানে সারা রাত আপনি খেতে পারবেন। আয়াতটা আরো বলছে যে তোমরা রোজা থাকবে রাত হওয়া পর্যন্ত, মানে সূর্যাস্ত পর্যন্ত। তাহলে এ আয়াতটা নাজিল হওয়ার আগে রোজার নিয়ম কানুন একটু আলাদা ছিল। তারা খাওয়া দাওয়া করতে পারতেন শুধু সূর্যাস্তের পরে, আর একবার ঘুমিয়ে পড়লে আর খেতে পারতেন না। তারপর সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো সাতাশি নাজিল হলো। আমরা এখন সেই নিয়মই মেনে চলি।